আপনার টাকার অর্থ হলো এই যে গত এক দেড় বছর যাবৎ রাজনগরের এমএলএ যে স্বপ্না মজুমদার ওনার এগেনস্টে বিভিন্ন সোশ্যাল মিডিয়া তথা ফেসবুক অ্যাকাউন্ট যেমন জেগে উঠো রাজনগরবাসী তারপরে ধরুন একনজরে রাজনগর বিধানসভা গ্রাম শহরের ছোট খবর এই বিভিন্ন ফেসবুক অ্যাকাউন্ট থেকে ওনার বিরুদ্ধে বিভিন্ন পুরুচিকর মন্তব্য এবং অশ্লীল কথাবার্তা সেখান থেকে সার্কুলেট হচ্ছিলো এক দেড় বছর যাবৎ উনি কোনো কিছু করেননি তো যখন এটা এক্সট্রিম পর্যায়ে ওনার বদনাম হচ্ছিল তখন গত আঠারো গতকাল উনি একটা মামলা করেছেন বিলুনিয়া রাজনগর পিএসএ যেটা নব নম্বর রাজনগর পি পিএস নম্বর নয় দু হাজার পঁচিশ सेक्शन अंडार सेक्शन थ्री थर्टी सिक्स सब सेक्शन थ्री थ्री फिफ्टी सिक्स सब सेक्शन टू थ्री फिफ्टी वन सब सेक्शन टू सेवेंटी नाइन सिक्सटी वन सब सेक्शन टू एवं सब सेक्शन ए सेक्शन थ्री सब सेक्शन फाइव ऑफ बी एन एस एस टू थाउजेंड टोटी थ्री एवं सिक्सटी सिक्स ए सिक्सटी सिक्स सी सिक्सटी सिक्स ई सिक्सटी सेवेन सिक्सटी सेवन सी ऑफ इनफरमेशन टेक्नोलॉजी एक्ट टू थाउजेंड तो यथारीति অ্যারেস্ট করা হয় যে একুশ পার্সেন্ট ওনার নাম হচ্ছে বিপ্লব দাস বাড়ি বাবার নাম লেট ভূপাল দাস রাজনগর বাড়ি ওনার তো যথারীতি ওনাকে আজকে অ্যারেস্ট করে বিলোনিয়া কোর্টে প্রেরণ করেন যেটার শুনানি মাননীয় জজ ম্যাজিস্ট্রেট ফার্স্ট ক্লাস কোর্টে হিয়ারিং হয় হিয়ারিং এসে সব কিছু শুনানির পর ওনাকে জুডিশিয়াল কাস্টডিতে পাঠানো হয়েছে এবং সেখানে ওনার ইন্টারোগেশন চলবে তো আগামী তেরো দিন তিন চার তারিখ পর্যন্ত উনি ওখানেই থাকবেন ইন্টারোগেশন চলবে